বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
শুক্রবার চুঁচুড়া রবীন্দ্রভবনের সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বেঈমান আর চোরেদের রানী বলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা শুভেন্দু অধিকারীকে ছাগল বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। পাশাপাশি চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদারের এই মন্তব্যের জন্য তাকে সমালোচনা করলেন বিজেপি নেতা সুবীর নাগ। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মজুমদারের এই ধরনের মন্তব্যে শোভা পায় না, তিনি তার বিধায়ক পদের মর্যাদা হারালেন বলে মন্তব্য করলেন আইনজীবী মৃন্ময় মজুমদার।
চোর, চোরেদের রানী, এবং উনি ক্যাগ রিপোর্ট বিধানসভায় প্লেস করে ডিসকাশন করুন।
দু হাজার তিন সালে রিপোর্ট চাওয়া হয়েছে তখন
আমি তো বলবো গভর্নরের উচিত ক্যাগ রিপোর্টের এগেনস্টে এফআইআর স্টার্ট করার জন্য ডাইরেকশন দেওয়া। শিখর বলেছেন, এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা কে একটা লোক তাকে চিনিয়েছে। এ তো বেইমানি রন্ধ্রে রন্ধ্রে। আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল আটানব্বই সালে, তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো। অর্থাৎ স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা, কদর্য ভাষায় আক্রমণ করা, মুখে বেলাগাম আক্রমণ করা, এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে।
সিপিএম নাকি বিজেপি।
চোরের মায়ের বড় গলা বলে না, ও তো চোরের মায়ের বড় গলা। চোর যে, তার মা দেখবেন চাচায় আমার ছেলে সাধু, আমার ছেলে সাধু। তো শুভেন্দুর হাল তাই। যে মহিলার পায়ে ধরে আজকে ও ধন সম্পত্তির মালিক মালিক হলো, আর ওই ওর বাবার নামটা আমি তুলতে চাইছি না, ভদ্র মানুষ, বয়স্ক মানুষ, যার ছেলে হয়ে জন্মগ্রহণ করলো তার ছেলের পরিচয় ওর পরিচয় ছিল না। ও মমতা ব্যানার্জির সন্তানের মতো ওকে লালন পালন করেছে। আর মমতা ব্যানার্জির নাম ভাঙিয়ে যত দুর্নীতি করার করে গেছে। মমতা ব্যানার্জিকে পাগল বলছে, ওর চাইতে বড় ছাগল বাংলায় নেই।
শুভেন্দু অধিকারী রবীন্দ্র ভবন সভা থেকে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, কটাক্ষ করেছেন। তার উত্তরে আজ বেইমানও বলেছেন, যাই হোক, আর তার উত্তরে আজকে বিধায়ক অসিত মজুমদার শুভেন্দু অধিকারীকে ছাগল বলেছেন।
চোরেদের রানী।
অসিত মজুমদার সাথে শুভেন্দু অধিকারীর বরাবর বিরোধ রয়েছে, বিধানসভাতে মারপিট হয়েছিল শোনা যায়। এখন এই যে বিধায়কের মন্তব্য বিরোধী দলনেতার বিরুদ্ধে, এইটা কি?
দেখুন, একটা কথা আমি বলতে পারি, রাজনীতিতে শিষ্টাচার থাকা উচিত। প্রত্যেকটা সম্মানীয় নেতৃত্ব সম্পর্কেই আমরা প্রত্যেককে সম্মান দিয়ে রাজনীতি করব, এটা ভাবা উচিত, এটা সকলের ভাবা উচিত। এ জাতীয় কোনো একজন বিরোধী দলনেতাকে এইভাবে আক্রমণ করা বা এই জাতীয় মন্তব্য করা, এটা কখনোই সমীচীন নয়।
অসিতদা এখানকার বলা যায় অনেক সিনিয়র বিধায়ক, আমরা তার কাছ থেকে আশা করতেই পারি তিনি শিষ্টাচার বজায় রাখবেন। এবং শুধু তাই না, এটাও হচ্ছে যে বয়সের ভারে, কাজের ভারে উনি হয়তো বেশি ভার লোড নিতে পারছেন না, তার জন্য মাঝে মধ্যে হয়তো এরকম ভুলভাল বকে ফেলছেন।
একদম। যে চোরেদের রানী এরকম একটা মন্তব্য করেছেন, বেইমান এসব বলার পরে বিধায়ক বলেছেন শুভেন্দু অধিকারীকে ছাগল। এ বিষয়ে আপনি কি বলবেন?
আপনারা কথা বলি, প্রথমত যারা এই ধরনের মন্তব্য করেন সংসদীয় রাজনীতিতে কাউকে পশুর সমন মতো করে তুলনা করা, তারা সংসদীয় রাজনীতির অনুপযুক্ত। শুভেন্দু অধিকারীর দাদু ভারতের স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত ছিলেন, ছ বছর জেল খেটেছিলেন। তার পরিবার আজ থেকে নয়, স্বাধীনতা সংগ্রামের সময় থেকে অদ্যবধি লড়াই করেন, সারা বছর মানুষের জন্য কাজ করেন। শুভেন্দু অধিকারী এবং তার পরিবারকে কেউ যদি রাজনৈতিকভাবে আক্রমণ না করে ব্যক্তিগতভাবে যদি আক্রমণ করেন, সে চুঁচুড়া শহরের মতো একটা সুমহান ঐতিহ্যশালী শহরের নেতা হবার বা বিধায়ক হবার মতো তার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন। শোনা, তার জীবনযাত্রা অত্যন্ত শ্রদ্ধার। সারা বাংলার মানুষ, সনাতনী হিন্দুরা তাকে শ্রদ্ধার আসনে দেখেন।
ঠিক আছে,
মাননীয় বিধায়ক অসিত মজুমদারের এহেন মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি তার এই ধরনের আচরণ, মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বিরোধিতা করছি এবং আমি আশা প্রকাশ করছি আগামী দিনে এই ধরনের অসংসদীয়, অনৈতিক, শিষ্টাচারহীন ভাষা ব্যবহারের ক্ষেত্রে তিনি সচেতন থাকবেন এবং আগামী দিনে করবেন না বলেই আশা রাখি।
ঠিক আছে। হুম হুম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.